আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বাটা মাছের পোনা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার এইখানে সকল প্রকার মাছের পোনা পাওয়া যায়। আপনারা যে কোনো মাছের পোনা আমার এখানে পাবেন। যার যেরকম মাছের পোনা দরকার প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন। এটা মিশ্র মাছের পুকুর। অভিজ্ঞ যারা আছে অবশ্যই আমাকে কমেন্ট করবেন পানির রং ঠিক আছে কিনা। আল্লাহ যদি চাই, আল্লাহর রহমতে দুই মাস পরে কিছুটা মাছ বিক্রি করব। মাছের অনেক ঘনত্ব বেশি, তাই যদি আল্লাহ চাই তাহলে কিছুটা মাছ বিক্রি করে দেব। আর অবশ্যই অভিজ্ঞ যারা আছে আমাকে জানাবেন পানির রং ঠিক আছে কিনা। অনেক মাছ, মিশ্র মাছ, রুই, কাতলা, মৃগেল, ভাসমান ফিড যখন দিই তখন ভিডিও করছি। আর অবশ্যই আমাকে জানাবেন যে পানির রং ঠিক আছে কিনা। অনেক মাছ তো, যদি মাছের ক্ষতি হয় সেই কারণে বললাম। যারা অভিজ্ঞ আছে তারা আমাকে কমেন্টে জানাবেন যে ঠিক আছে কি না। আল্লাহর রহমতে ইচ্ছা আছে দুই মাস পর মাছ বিক্রি করব। সবাই আমার জন্য দোয়া করবেন।